সকালে জলখাবার তৈরি হয়ে গেছে। আজকের জলখাবার হচ্ছে ম্যাগিটাকে একদম চাউমিনটা আমি বানিয়ে নিয়েছি। আর এসছে বাড়িতে গেস্ট, মানে গেস্ট বলতে আমার আসামে এখন ঠিক ফ্যামিলি রিলেশনের মতন হয়ে গেছে, দাদা এসছে। তো কালকে এসছে, তো কালকে আর ব্লগটা করিনি, কাল ছিল হচ্ছে মঙ্গলবার, আজকে বুধবার একত্রিশ জুলাই। আর এখন এই দাদাকে দিয়ে দিলাম ম্যাগি কাম চাউমিন। আর এখান দিয়ে সিম্বা হাপি বসে আছে, ওই ঘরে এসছে আমার হেল্পিং হ্যান্ড, ওখানে কাজ করছে। আমি দরজাটা বন্ধ করে দিয়েছি। এখন সকালে ব্রেকফাস্টটা করে নিই। সকালে উঠেছি, উঠে ক্লাসে গেছি, ক্লাস থেকে এসে এখন জামা প্যান্ট ছাড়িনি। ক্লাস থেকে এসে একটু বসে গল্প করছিলাম, দু তিনটে ফোন এসেছিলো, ফোনগুলোকে রিসিভ করলাম, করে টোরে এখন সাড়ে দশটা কাছাকাছি বেজে গেছে। এই জল খাবার দিলাম, আমিও খাবো। কর্তামশাই গেছে হচ্ছে বাজারেতে। আমার যেহেতু ভেজ, আমার মেয়ে, তো দাদা আর কর্তামশাইয়ের জন্য কী আনে দেখা যাক। চলো ততক্ষণে জলখাবারটা সেরে নিই। হাঁপিয়ে গেছি সকাল থেকে না। আর নিচে বালিশওয়ালা এসছে, বালিশওয়ালারা এত মানে মানে কি বলবো ডুপ্লিকেট হয়, কারণ ওরা বলে শিমুল তুলো, কিন্তু দেয় হচ্ছে ওই আপনার কী বলবো ওটাকে সিনথেটিক তুলোগুলো। খুব ভেবে চিনতে ওদের কাছ থেকে বালিশ তোষক পোষক এ করতে হবে। আর সারা ঘরেতে মধ্যে শুধু লোম আর লোম, লোমের পুরো ভান্ডার। মানে যদি দুদিন যদি ঘর যদি ভালো করে পরিষ্কার না হয়, দুটো বালিশ হয়ে যাবে, তাই তো টুসি? দুটো বালিশ হয়ে যাবে। চলো খেয়ে নিয়ে। আর একজন আদর খেয়ে যাচ্ছে টুসি পিসির কাছ থেকে, আর আরেকজন ওখানে দাঁড়িয়ে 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 না শুয়ে শুয়ে দেখছে যে আমার আদর এ খেয়ে নিচ্ছে।
সোনা, এই যে বুদু, এটা পুদু, এটা চিম্বা, এটা চিম্বা গো, এটা চিম্বা।
দেখো কিচ্ছু জানি না, সকাল কালকে থেকে মার খাচ্ছে, জানো, কালকে থেকে এত দুষ্টুমি, এত দুষ্টুমি করে না, শুধু মার খাচ্ছে।
শো শুয়ে
তাকে ঘরে বন্ধ করে রেখে দিয়েছিলাম, ওকে আদর করা মানে বিপদ, শুধু গায়ে উঠে লাফিয়ে লাফিয়ে উঠবে না, ওটা তাও শান্ত।
হুম। আর ওকে তুমি শোনা, এইটা না।
চলো আমি একটুখানি নিয়ে নিয়েছি বাটিতে, বেশি ম্যাগি ট্যাগি খাওয়া ভালো না, আমার এমনি একটু অম্বলের ধার পড়ে যাচ্ছে আর চুল, তো এইটুকুনি নিয়ে নিয়েছি, বসে বসে আমি খাবো। চলো চলে এসেছে। আর আজকের বাজারের মেনু হচ্ছে ইলিশের ঝোল। এই যে ইলিশ মাছ নিয়ে এসছে, আলু আর বেগুন দিয়ে ইলিশের ঝোল, খেতে হেভি লাগে। আর যারা যারা এখনো পর্যন্ত করে খাননি তারা কিন্তু অতি অবশ্যই আবার ট্রাই করে। কিচ্ছু না, কালো জিরে ফোড়ন দিয়ে আর একটুখানি জিরে দিয়ে, আর বাস এটাই করবো। আর লাউ শাক নিয়ে এসছে, এই যে নিরামিষই করবো লাউ শাক, যেহেতু আমি মাছ ফুচ খাবো না, মেয়েও খাবে না, তো লাউ শাক করবো আর ইলিশ মাছ করবো।
ব্যাস এই করবো। আর দেখা যাক যদি ভাজাভুজি কিছু করা যায়। তার মধ্যে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, ও এই বৃষ্টি যদি সকালবেলা হতো না খিচুড়ি খাওয়ার প্ল্যান করতাম। খিচুড়ি খাওয়ার প্ল্যান করলে আমি নির্ঘাত ঘর থেকে বাইরে হতাম। চলুন ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কি মুষলধারা বৃষ্টি। এই দেখো ঝমঝমি, ও বাবা, এই এখনই মেঘ, যে ক্যামেরাটা অন করলাম আর মেঘ অন, মানে মেঘ চমকানো শুরু হয়ে গেল। আর বৃষ্টি, এই বৃষ্টি রাস্তায় পুরো জল জমে যাবে। এবার যখন বিকেলে যখন ক্লাসে যাবো রাস্তা পুরো একদম হাঁটু অবধি জল থাকবে, যদি এরকম কন্টিনিউ হয়ে থাকে। ছুটির দিনকে বৃষ্টিগুলো দিতে পারে, ছুটির দিনকে বৃষ্টিগুলো দিতে পারে, তাহলে একটু রেস্ট পাওয়া যায়। আর এই দিনকে বৃষ্টি দিলে এইদিকে কান্না, কান্না বলছি রান্না, তার মধ্যে আবার ক্লাস। কালকে সারা রাত্রি সেরকমভাবে ঘুম হয়নি, কারণ এরম দাদা এসছে, গল্প গুজব করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে। আর না কালকে না এত টায়ার্ড আর এত ঘুম পাচ্ছিলো বলার মতো, আর রাতে একটুখানি ঘুমের এদিক ওদিক হয়ে গেছে। আবার ভোরবেলা সাড়ে পাঁচটায় উঠে ক্লাসে চলে গেছি, মানে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে উঠে পড়তে হয়। তারপরে এসে না একটু রেস্ট ফেস্ট নিয়ে সকাল জলখাবার করে টোরে এখন এত ঘুম পাচ্ছে না মানে বলার মতন না। কিন্তু রান্না বান্না করে নিই, তারপর খেয়ে দিয়ে একটুখানি রেস্ট তো পাবোই। এখন বেশি বাজে না, পৌনে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজে। চলো বকবক না করে রান্না করা যাক। স্বপন দাদা আপনার ওষুধ ফষুধ নিয়েছেন?
কি? হ্যাঁ,
ওষুধ এখান থেকে নিয়ে নিয়েছেন?
এখানে পরে পাওয়া না এক মাসের দিয়ে
আর এখান থেকে না কিনলে তো আপনি ওখানে পাবেন না। তা আবার কবে ডেট দিয়েছে?
এক মাস পর।
এখন দুটো দুটো আটত্রিশ বাজে, দুটো আড়াইটে বলছি, দুটো আটত্রিশ বাজে। আমিও চেঞ্জ করেছি, প্রচণ্ড গরম, বৃষ্টি কমে গেছে, আর তেমনই গরম পড়েছে। আর এখান থেকে সিম্বা খাওয়া দাওয়া খাওয়ার পর কী মানে অবস্থায় থাকে সে দেখাচ্ছে। যা পুরো না উল্টো হয়ে শুয়েছিল, ও খেয়ে দিয়ে এবারে পাগল হয়ে গেছিলো। আর এখানে দাদাকে আর কর্তামশাইকে খাবার দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে এখানে থাক, আর আমরা এখন খাবো। আর মেয়ে এখন আবার ভাজলো হচ্ছে পকোড়া, ফুলকপি নিয়ে এসেছিলো, ফুলকপি পকোড়া।
খেতে হবে হয়তো। চলুন আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে দাদা আজকে চলে যাবে। টিটি, এই টিটি বলছি, টিকিট এইমাত্র জাস্ট কনফার্ম হলো, আর এসি সাড়ে ছটার সময় ট্রেন আছে। তো একটু পরোটা আর একটু চচ্চড়ি, মানে আলু চচ্চড়ি, আলু না সরি কুমড়ো দিয়ে তরকারি করে দেবো, না ট্রেনে যেন খেতে পারে, কিনে ফিনে না খেতে হয়, কারণ উনি সুগার রুগী, ওই জন্য আলু টালু থাকবে কি দরকার আছে, এটা আমরা আগে খেয়ে নিই। এখন দুটো আটত্রিশ বেজে গেছে, আমি আবার সাড়ে চারটে বেরোবো, পরোটা আর তরকারি করে দেবো, নিশ্চিন্ত। চলো খেয়ে দিয়ে নি, তারপর কথা বলছি। এই যে এই যে বদমাসটা চলে গেল। চারটে বেজে গেছে, খেয়ে দিয়ে রেস্ট তো পাইনি। পরোটা আর দেখিয়ে দিচ্ছি একবার, দাঁড়া দাঁড়া, পরোটা আর একটা সবজি করেছি, এই যে এক সেকেন্ড। এখানে গরম তো নেই, ঠান্ডা পরোটা করে দিয়েছি, আর এখানে যে সবজি করে রেখে দিয়েছি। হচ্ছে ক্লাসে বৃষ্টি ঝিঝি করে পড়ছে। স্বপনদা আসছি, ও স্বপনদা, ও যাই, যা সাবধানে যাবেন, ফোন করবেন গিয়ে। আমার গাড়ির চাবি, এটা সবথেকে জীবন, হ্যাঁ পাপাই তো নিয়েছিল। এই যে গাড়ির চাবি আমি পাবো না, পকেট দেখ না তুই। এবার টিপ টিপ করে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। আগে পৌঁছে যাই, তারপর যত ইচ্ছে বৃষ্টি হোক চিন্তা নেই, যে জোরেও পড়তে শুরু করলো। আর যখন ওখানে গিয়ে পৌঁছে যাবো তখন বৃষ্টি কমে যাবে, আর যখন আমরা ক্লাস শেষ হবে তখন আবার বৃষ্টি শুরু হবে। রেনকোট গাড়িতেই আছে, চিন্তা নেই। এখানটা কি অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বালিয়ে দিই বাস। চলো, রাস্তায় পুরো জলে জল আজকে। যদি আমি পাঁচ দশ মিনিট আগে বেরিয়ে গেছি, তাহলে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ছে আর চারিদিকে শুধু জল আর জল গাড়িতে। এদিকে আবার বৃষ্টি আছে, বাবা এদিকে পুরো জল জমে আছে, ওপাশে ঘুরে যেতে হবে। তো চলে এসেছি ক্লাবে, কিন্তু বৃষ্টি পড়ছে আর আজকে বাচ্চা কাচ্চা সেরকম কিছু আসেনি। চলো ব্যাক ক্যামেরা করি। আমাদের আজকে রেনি ডে সুইমিং পুল দেখাই আজকে। অনেকদিন পর এসছে, ছেলেটার শরীর খারাপ ছিল বেচারা, যা এখন ঠিক আছে, ভালো হয়ে গেছে। ওই আমাদের আমাদের ঘন্টা বেজে গেছে, চলো চলো চলো, এই আসেনি, তুমি বসো। ক্লাস থেকে চলে এসেছি। আর বৃষ্টির দিনে এই গরম গরম চপ যদি না খাওয়া হয় ঠিক বৃষ্টির দিন মনে হয় না। আর এখন যেন কটা বাজে, এখন বেজে গেছে রাত্রি নটা।
আটটার সময় ক্লাস শেষ হয়। কালকে যেহেতু বৃহস্পতিবার, আর রাস্তাঘাটে তো এইদিকে তো পুরো জলে জল, মানে যাওয়াই যাচ্ছে না, তার মধ্যে বড় বড় গাড্ডা, খুব রিস্ক। তো ওর জন্য একবারে কাল বৃহস্পতিবারে ঠাকুরের জন্য ফুল মিষ্টি সব নিয়ে চলে এসেছি, কারণ সকালবেলা তারা টেনশন থাকবে না, নিজেরা যা ইচ্ছে খাই, ঠাকুরের খাওয়াটা ঠিক করে একদম আনতেই হয় ভোগটা। যাই হোক, আর এখন নিয়ে বসে পড়েছি মুড়ি আর চপ খাবো, চা খাবো না, কারণ এখন চা খেলেই অম্বল। আর দাদা চলে গেছে, তো চপ মুড়িটা খেয়ে দিয়ে তারপর কথা হচ্ছে। তার ওদিকে সিম্বা হ্যাপি হ্যাপি ঘুমোচ্ছে, সিম্বা তো খাওয়ার জন্য এদিক ওদিক করে ঘুরছে। আরে বাচ্চা কাচ্চা সেরকম আসেনি, কিন্তু যারা কম্পিটিশন নাম দিয়েছে তাদের তারা এসছে। এক সময় এই বৃষ্টির দিনে সুইমিং পুলে পুরো রেডি হতো, আমরা সবাই চপ খেতাম, গল্প করতাম পাড়ে বসে, তখন স্টুডেন্ট আসতো না, এখন সেই দিন আর আসে না। চলুন খেয়ে দিয়ে নি তারপর। এই আরেকজন হ্যাংলু, খাওয়ার যেখানে যতই যা খা, খাওয়ার দেখলে সেখানে চলে আসবে, প্রচন্ড হ্যাংলা হয়ে গেছে, দুষ্টু ছেলে হয়ে গেছে। ওরে বাবা, আরে ওরে অশান্তি, আরে হ্যাপি হ্যাপি পাপা ছাড়, এই দেড় বাটারি, চুপ চুপ চুপ, দেড় বাটারি চুপ। আর ও ঘরে অশান্তি, আর ভালো লাগে না, ছেড়ে দে। হ্যাপি, এই দেখ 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 দেখ।